আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটাকে মূলত বলে ধুতরা গাছ। ধুতরা গাছ কিন্তু দুই ধরনের হয়, একটা হয় সাদা ধুতরা আর একটা হয় কালো ধুতরা বা কৃষ্ণ ধুতরা। সাদা ধুতরার ফুলটা সম্পূর্ণটা সাদা হয়, কিন্তু এই যে গাছটা এটা কৃষ্ণ ধুতরা, এটার ফুলটার পিছনে একটা অংশ দেখবেন যে একটু বেগুনি বেগুনি একটা আভা আছে, এটাকে বলে কৃষ্ণ ধুতরা। আর এই গাছের ফলটা হয় দেখেন এইরকম, এই ধরনের কাটা কাটা গোল গোল ছোটো ছোটো। তবে এই ধুতরা গাছ কিন্তু অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন একটা গাছ। প্রথমত যাদের অ্যাজমা বা হাঁপানির রোগ আছে তারা যদি এই ধুতরা পাতা বাসক পাতার সাথে মিশিয়ে সিগারেটের মতো বানিয়ে সেটা ধোয়া গ্রহণ করেন, আপনাদের হাঁপানি কিন্তু ইনশাল্লাহ কমে যাবে। আবার অনেকের শ্বাসকষ্ট হয়, তারা সেক্ষেত্রে ধুতরা পাতার এই পাতা, ফুল, ফল এইগুলো যদি পানিতে সিদ্ধ করে ওই স্যাকটা যদি আপনারা বুকে লাগাতে পারেন, আপনাদের কিন্তু যে শ্বাসকষ্টের সমস্যা আছে সেটা কিন্তু কমে যাবে। অনেকের টাক সমস্যা আছে, তারা যদি ধুতরা পাতার রস লাগিয়ে রাখেন, রাত্রে লাগিয়ে রাখলেন, সকালে ধুয়ে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু টাক সমস্যার সমাধান হয়। আবার অনেক মায়েদের স্তনে ব্যথা হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধুতরা পাতা কাঁচা হলুদের সাথে মিশিয়ে যদি বুকে লাগানো যায়, স্তনের ব্যথাও কমে যায়। আবার অনেকের বাতের ব্যথা আছে, এটা কিন্তু বাতের ব্যথার জন্য একটা মহা ঔষধ। এই সরিষা তেলের সাথে ধুতরা পাতার রস যদি মিশিয়ে হালকা গরম করে বাতের ব্যথা স্থানে লাগানো যায়, বাতের ব্যথা কিন্তু আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।